अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईचे शीरीन स्तुनाम शीर शत कर्मी कुनद जानम तमाम।
ভাইরা আমার,
যুবক আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে বলে, হুজুর আমার মা এই করুণ অবস্থা দেখে আমার মা বড় চিন্তায় পড়ে গেল।
আর ডেকে বলে, হুজুর আমার মা এই করুণ অবস্থা দেখে আমার মা বড় চিন্তায় পড়ে গেল।
এরে পুবাইল থানার মুসলমান যুবক ভাই, মা সন্তান যদি কোনো বিপদে পড়ে যায়, সকলের আগে চিন্তায় যিনি পড়েন তিনি হলেন জনম দুঃখিনী মা।
এর পুবাইল থানার মুসলমান যুবক ভাই, মা সন্তান যদি কোনো বিপদে পড়ে যায়, সকলের আগে চিন্তায় যিনি পড়েন তিনি হলেন জনম দুঃখিনী মা।
মা দেখো না সন্তানের কতটা পাগল।
মা দেখো না সন্তানের কতটা পাগল।
বিশ্বাস যদি না হয় রে যুবক, তোমার নামে যদি কোনো এই পুবাইল থানার মধ্যে যদি কোনো কারণে যদি একটা মামলা হয়ে যায়, তোমাকে ধরার জন্য পুলিশ প্রশাসন যদি চলে আসে বাবা, দেখবা তোমার জনম দুঃখিনী মা যদি ওই মুহূর্তে বেঁচে থাকে রে ভাই, তোমার মা কিন্তু কোনোভাবেই তোমাকে ওই মুহূর্তে ঘর থেকে বের হতে দিবে না।
বিশ্বাস যদি না হয় রে যুবক, তোমার নামে যদি এই মোবাইল থানার মধ্যে যদি কোনো কারণে যদি একটা মামলা হয়ে যায়, তোমাকে ধরার জন্য পুলিশ প্রশাসন যদি চলে আসে, বাবা দেখবা তোমার জনম দুঃখিনী মা যদি ওই মুহূর্তে বেঁচে থাকে রে ভাই, তোমার মা কোনোভাবেই তোমাকে ওই মুহূর্তে ঘর থেকে বের হতে দিবে না।
মা বলবে, বাবা তুই দাঁড়া পুলিশের সামনে, আমি মা যাব, যা বলার আমি মা বলবো, ঠিক না বেঠিক?
মা বলবে, বাবা তুই দাঁড়া পুলিশের সামনে, আমি মা যাব, যা বলার আমি মা ঠিক ঠিক।
মা একটা দৌড় মাইরা পুলিশের সামনে হাজির, যায় হাতটা বাড়ায় দিয়ে বলে, স্যার প্রয়োজন হলে আমি মায়ের হাতে হ্যান্ডকাপটা লাগাইয়া দেন, তারপর আমি মায়ের চোখের সামনে আমার কলিজার টুকরা সন্তানের হাতে হ্যান্ডকাপ লাগাইবেন না, কথা ঠিক না বেঠিক?
মা একটা পুলিশের সামনে হাজির, যায় হাতটা বাড়ায় দিয়ে বলে, প্রয়োজন হলে আমি মায়ের হাতে লাগাইয়া দেন, তারপর আমি মায়ের চোখের সামনে আমার কলিজার টুকরা সন্তানের হাতে লাগাইবেন না, ঠিক না?
আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمة يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. درود ইব্রাহিম সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা কামা সাল্লাইতা আলা
মসজিদে কোনো রস টস নাই, ইসে থেকে কিছু নাই, কিচ্ছু নাই। এই যে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই আওয়াজটা কিসের হয়? হ্যাঁ, জেনারেটর সাউন্ডটা। আলহামদুলিল্লাহ, জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার?
খুশি না বেজার?
সবাই খুশি
সবাই খুশি
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কে খুশি কে বেজার যদি একটু পরীক্ষা করি, পাশ করবেন না ফেল করবেন?
কে খুশি কে বেজার পাশ করবেন না ফেল করবেন?
পাশ করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আপনাদের থানার নাম কি?
আপনাদের থানার নাম কি?
এই পুবাইল থানার মুসলমান তো ফেল করার কথাই না, তারপরেও মন চাইতেছে একটু পরীক্ষা করি, পাশ করবেন তো ইনশাআল্লাহ?
এই মোবাইল থানার মুসলমান ফেল করার কথাই, তারপরেও মন চাইতেছে পাশ করবেন তো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহর নামের জিকির হবে, করা যাবে তো ইনশাআল্লাহ?
আল্লাহর নামের জিকির হবে, করা যাবে তো ইনশাআল্লাহ।
জিকির নিয়ে তো কোনো দ্বন্দ্ব নাই, আছে নাকি?
জিকির নাই আছে কি?
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি, জামাত, আটরশি, ষোলরশি কি?
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি, জামাত, আটরশি, ষোলরশি।
আচ্ছা বললেন বললেন
এই আওয়াজ করে কে? গুনগুন গুন করে
একটা বিরক্তিকর লাগতেছে না
এই মাইকে গুনগুন আওয়াজ করে
বাবা? এই মাথা ব্যথা কমছে মনে হয় মাত্র। মাইক মাইক না, গাড়ি ভালো হলে কি হবে, ড্রাইভার তো ভালো না, মাইক মান ভালো না। আলহামদুলিল্লাহ। সাউন্ডটা সুন্দরভাবে মিলায় দেন। আল্লাহু আকবার। বিদ্যুৎ চলে আসছে না? আলহামদুলিল্লাহ বলি। বলতেছিলাম
বলতেছিলাম
আল্লাহর নামের জিকির হবে, করা যাবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
জিকিরের সাথে সাথে মেহেরবানি করে কষ্ট হলেও
জিকিরের সাথে সাথে মেহেরবানি করে কষ্ট হলেও
শুধুমাত্র যারা খুশি আছেন, ওই পিছনের ভাইরা বুঝেন, শুধুমাত্র যারা খুশি আছেন শুধুমাত্র তারাই একটু সামনে আগাবেন জিকিরের সাথে।
শুধুমাত্র যারা খুশি আছেন, ওই পিছনের ভাইরা বুঝেন, শুধুমাত্র যারা খুশি আছেন শুধুমাত্র তারাই একটু সামনে আগাবেন, যে বেজার আপনি ওখানে বসে থাকবেন, আপনি আগাবেন।
আর যে বেজার আপনি ওখানেই বসে থাকবেন, খবরদার আপনি আগাবেন না। তবে যে আগাবেন সে আল্লাহর বন্ধু, আর যে আগাবেন না ভাব লয়া বইসা থাকবেন, কার বন্ধু?
যে আগাবেন সে আল্লাহর বন্ধু, যে আগাবেন না ভাব বসে থাকবেন কার বন্ধু?
কার বন্ধু?
কার বন্ধু?
আমি কিন্তু কিচ্ছু কই না, আপনারাই বলছেন শয়তানের বন্ধু।
কিচ্ছু করি না। আপনারাই বলছেন শয়তানের বন্ধু, তাহলে জানি শয়তান না না এখানে মজা
তাহলে জানি শয়তান একটু খোঁচাইতেছে, কয় উঠিস না উঠিস না, জায়গাটা একটু মোটামুটি এখানে বয়ে মজা হইব। কিন্তু আল্লাহ কয় না, সামনে যত যাবি তত তোর জন্য ভালো হইব।
সামনে যত যাবি তত তোর জন্য ভালো হবে।
একটু মেহেরবানি করে জিকিরের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ।
মেহেরবানি আল্লাহ।
ভাই এই যে বাড়তি এইটা বন্ধ করতে হবে, মানে একটা বাড়তি একটা সাউন্ড আসে কিন্তু।
এইটা বন্ধ করতে হবে।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে ভালো লাগে না খারাপ লাগে?
খারাপ লাগে,
ভালো, কিন্তু সকলের লাগবে না।
ভালো কিন্তু সকলের লাগবে না।
কারণ কি জানেন?
কারণ কি জানেন, আপনাদের এই মোবাইল বাজারের মিষ্টি বড় মজা।
আপনাদের এই পুবাইল বাজারের মিষ্টি বড় মজা। বয়ানের পরে কেউ যদি আমাকে মোহাব্বত করে একটা মিষ্টি খাওয়ায়া দেয়, এ পুবাইল থানার মুসলমান, আগামীকালকে আমার মাহফিল হলো টাঙ্গাইল।
বয়ানের পরে কেউ যদি আমাকে মোহাব্বত করে একটা মিষ্টি খাওয়ায়া দেয়, এই মোবাইল থানার মুসলমান, আগামীকালকে আমার মাহফিল টাঙ্গাইল, এই টাঙ্গাইল জেলায় আমি যদি বাদে এসব বয়ান শুরু করে দেই, এ ফজরের আগ পর্যন্ত যদি আপনাদের এই পুবাইলের বাজারের মিষ্টি নিয়ে যদি বয়ান শুরু করে দেই, সারা রাত বয়ান করা সম্ভব, কিন্তু বাবা টাঙ্গাইল জেলার মানুষদেরকে মিষ্টির মজা বোঝানো সম্ভব হবে না।
এই টাঙ্গাইল জেলায় আমি যায় যদি বাদ এসা বয়ান শুরু করে দেই, এ ফজরের আগ পর্যন্ত যদি আপনাদের এই পুবাইলের বাজারের মিষ্টি নিয়ে যদি বয়ান শুরু করে দেই, সারা রাত বয়ান করা সম্ভব, কিন্তু বাবা টাঙ্গাইল জেলার মানুষদেরকে মিষ্টির মজা বোঝানো সম্ভব হবে না। কথা কোন ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
সাউন্ড একটু কমায় দেন, বুঝতে পারছি।
সাউন্ড একটু কমায় দেন, বুঝতে পারছি।
আমার কাছে এখনো মনে হইতেছে ক্লিয়ার না সাউন্ড, মাইকটা বাড়তি একটা সাউন্ড হইতেছে, বিরক্তিকর।
আমার কাছে এখনো মনে ক্লিয়ার না, মাইকটা একটা সাউন্ড হইতেছে, বিরক্তিকর।
মাইক তো আনছেন খুব ভালো, আলহামদুলিল্লাহ।
মাইকটা আনছেন খুব ভালো, আলহামদুলিল্লাহ।
দেখ হয়তো বক্তা খারাপ, কারণ অনেকদিন প্রোগ্রাম করে সমস্যা আমাদেরও থাকতে পারে।
হয়তো বক্তা খারাপ, কারণ অনেকদিন প্রোগ্রাম করে সমস্যা আমাদেরও থাকতে পারে।
ছয় মাস চলতেছে, আর কত?
ছয় মাস চলতেছে আর কত, আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে।
আলহামদুলিল্লাহ এবার মোটামুটি ঠিক আছে। আল্লাহ, তাহলে মিষ্টি মুখে না দিলে যেমন মজা অনুভব করা যায় না, মিষ্টির মজা যেমন বয়ানের দ্বারা বোঝানো সম্ভব নয়, এ নবীর উম্মতের দল, মিষ্টি মুখে না দিলে যেমন মজা অনুভব করা যায় না, ঠিক যে বান্দা আল্লাহর নামের জিকির করে না, ওই বান্দাকে জিকিরের মজাও বোঝানো যায় না।
আল্লাহ, তাহলে মিষ্টি মুখে না দিলে যেমন করা যায় না, মিষ্টির মজা যেমন বয়ানের দ্বারা বোঝানো সম্ভব নয়। এ নবীর উম্মতের দল মিষ্টি মুখে না দিলে যেমন মজা করা যায় না, ঠিক যে বান্দা আল্লাহর নামের জিকির করে না, ওই বান্দাকে জিকিরের মজাও বোঝানো যায় না।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
গুম গুম আওয়াজ হয়, ওইটা কোন দিকে ঘুরাই দিছেন? ওদিকে। আর এটা
এটা
সেটিং এর সমস্যা, অন্য কোনো সমস্যা না। আপনাদের মাইক ভালো, মেশিন ভালো, সব ভালো।
বেশি ভালো, সব ভালো।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। मकबूल तो है शाह है, काबिल तो बहुत है, मकबूल तो है शाह है, काबिल तो बहुत है, ऐना के मनिंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मनिंदे तो नहीं दिल तो बहुत है। तौफीक से होती है ये निअमत की खजीना, हर मर्द की ताकत किया और है निशाना। ऐ बंदाए खुदा चाहो गारुम की मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गारुम की मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत की नसीहत। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
পুবাইল
মোবাইল
রহমানিয়া যুব সমাজ এর উদ্যোগে আয়োজিত সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল।
রহমানিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল।
উপস্থিত আজকের মাহফিলের মহতারাম সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি আতিকুর রহমান গাজীপুরি দামাত বারকাতুহুল আলিয়া,
উপস্থিত আজকের মাহফিলের মহতারাম সম্মানিত সভাপতি মাওলানা মুফতি আতিকুর রহমান গাজীপুরি আলিয়া,
উপস্থিত
উপস্থিত
আজকের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ কামরুল আহসান সরকার রাসেল ভাই,
আজকের প্রধান অতিথি আলহাজ কামরুল হাসান সরকার রাসেল ভাই,
উপস্থিত আমার ওস্তাদ সমতুল্য হযরত উলামা ইকরাম,
হযরত উলামা ইকরাম,
বিশেষ করে যিনি এখনো আমাদের মাঝে আসলে আসে না, কবে খুব কাছাকাছি চলে আসছেন, আজকের প্রধান ওয়াইজ, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিখ্যাত কারি, বিশ্ববিখ্যাত কারি মুফাসসির কোরআন হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ দামাত বারাকাতুহুম আলিয়া হযরত চলে আসবে।
বিশেষ করে এখন আমাদের মাঝে আসলে কাছাকাছি চলে আসছেন প্রধান ওয়াইজ, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিখ্যাত কারি, বিশ্ববিখ্যাত কারি হাফেজ মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ আলিয়া চলে আসবে।
উপস্থিত আমার বৃদ্ধ বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি, যে মালিক অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে পবিত্র কোরআন ও হাদিসের আলোচনা শুনবার জন্য বেহেশতের বাগান, জান্নাতের বাগান, উলামায়ে কেরামদের মজলিস সবচাইতে দামি মজলিস।
উপস্থিত আমার বৃদ্ধ বাবাজিরা, কলিজার যুবক ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি যে মালিক অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে পবিত্র কোরআন হাদিস আলোচনা শুনবার জন্য বেহেশতের বাগান, বাগান, উলামায়ে কেরামদের মধ্যে সবচেয়ে দামি আওয়াজ দিয়ে বলুন ঠিক না?
আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠিক? কেমন দামি মজলিস! এই দামি মজলিসে যে আসবে, যে বসবে, সেই দামি হয়ে যাবে।
কেমন দামি মজলিস, এই দামি মজলিসে যে আসবে, যে বসবে সেই দামি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইজান, এ ভাই ভাই এই যে বাহিরে আশেপাশে যে সাউন্ডটা না, এটা আপনাদের বন্ধ করার দায়িত্ব।
ভাই ভাই বাইরে আশেপাশে যে সাউন্ড, এটা আপনাদের বন্ধ করার দায়িত্ব।
আল্লাহ,
আল্লাহ,
কেমন দামি মজলিস! এই দামি মজলিসে যে আসবে, যে বসবে, সেই দামি হয়ে যাবে।
কেমন দামি মজলিস, এই দামি মজলিসে যে আসবে, যে বসবে সেই দামি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এই দামি মজলিসে সকলেই আসতে পারবে না।
কিন্তু এই দামি মজলিসে সকলেই আসতে পারবে না, আসলেও দেখবেন বসতে পারবে না, বসলেও দেখবেন আখেরি মোনাজাত পর্যন্ত সকলেই থাকতে পারবে না।
আসলেও দেখবেন বসতে পারবে না, বসলেও দেখবেন আখরি মোনাজাত পর্যন্ত সকলেই থাকতে পারে না। আচ্ছা, আপনাদের এলাকায় মুসলমানের সংখ্যা কি এই না আরো কিছু আছে?
আচ্ছা, আপনাদের এলাকায় মুসলমানের সংখ্যা কি এই না আরো কিছু আছে?
কেউ
কেউ
নাই আর?
নাই?
কত আরো দশ বারো জন হবে?
দশ বারো জন হবে, তার চাইতে বেশি, অনেক বেশি।
তার চাইতেও বেশি, অনেক বেশি। তো সবাই তো আলহামদুলিল্লাহ চলে আসছে নাকি?
সবাই আলহামদুলিল্লাহ চলে আসছে নাকি দু একজন বাকি আছে?
না দু একজন বাকি আছে? কি বুঝলেন?
কি বুঝলেন?
দামি মজলিসে সকলেই আসতে, টাকা থাকলেই কিন্তু বাবা মক্কা মদিনায় যাওয়া যায় না।
আমি মজলিসে সকলেই আসতে টাকা থাকলে কিন্তু বাবা মক্কা মদিনায় যাওয়া যায় না, শক্তি থাকলে যেমন আল্লাহর ঘর মসজিদে যাওয়া যায় না, কোরআনের মাহফিলের পাশেই ঘর থাকা সত্ত্বেও মুসলমান কোরআনের মাহফিল আসা যায় না।
শক্তি থাকলেই যেমন আল্লাহর ঘর মসজিদে যাওয়া যায় না, কোরআনের মাহফিলের পাশেই ঘর থাকা সত্ত্বেও মুসলমান কোরআনের মাহফিল আসা যায় না। আমরা যারা আসলাম, বসলাম, আমাদেরকে আসার তৌফিক দান করলেন কে?
আমরা যারা আসলাম, বসলাম, আমাদেরকে আসার দান করলেন কে?
আপনাদের কি মন খারাপ?
আপনাদের কি মন খারাপ?
রাগ করছেন?
রাগ করছেন?
জবানটা দান করলেন কে?
জবানটা দান করলেন কে?
এ পুবাইল থানার মুসলমান নবীর উম্মত, যে মালিক এত সুন্দর জবান নামক নিয়ামত দান করলেন, সে মালিক যদি ইচ্ছা করেন আপনার আমার জবানটাকে বন্ধ করে দিবেন, মোটামুটি কয় মাস সময় লাগবে?
এ মুসলমান যে মালিক জবান দান করলেন, সে মালিক যদি ইচ্ছা করেন আপনার আমার জবানটাকে বন্ধ করে দিবেন, মোটামুটি কয় মাস সময় লাগবে?
ওই পিছনের ভাইরা কি কয় এক সপ্তাহ,
কয়েক সপ্তাহ,
এক সেকেন্ডও লাগবে না, এটাই বাস্তব কথা, ঠিক না বে ঠিক?
এক সেকেন্ডও লাগবে না, এটাই বাস্তব কথা, ঠিক ঠিক।
তাহলে মুসলমান ডানে তাকাও, বামে তাকাও, একই মায়ের পাঁচ সন্তান, চার সন্তান কথা বলতে পারে, একজন পারে না, আছে না নাই?
তাহলে মুসলমান ডানে তাকাও, বামে তাকাও, একই মায়ের পাঁচ সন্তান, চার সন্তান কথা বলতে পারে, পারে না, নাই।
চারজন চোখে দেখে, একজন দেখে না, আছে না নাই?
চারজন চোখে দেখে, একজন দেখে নাই।
চারজনের হাত আছে বাবা, একজনের নাই, আছে না নাই?
চারজনের হাত আছে, একজনের নাই, আছে না নাই।
এরে মুসলমান, আজকে জবান বলো, চোখ বলো, হাত বলো, নিয়ামত আছে বিদায় কদর নাই।
এরে মুসলমান, আজকে জবান চোখ বলো, হাত বলো, নিয়ামত আছে বিদায় কদর নাই।
অথচ এই নিয়ামতগুলা যার নাই তাকে যা জিজ্ঞাসা করে দেখো এক একটা নিয়ামতের কত দাম।
অথচ এই নিয়ামতগুলা যার নাই তাকে যা জিজ্ঞাসা করে দেখো এক একটা নিয়ামতের কত দাম।
জানি না আপনারা এই পুবাইল থানার মুসলমান জীবনেও কখনো কাউকে প্রশ্ন করার সুযোগ পেয়েছেন কিনা জানা নাই, তবে বাবা আমার জীবনে আমি একজনকে প্রশ্ন করার সুযোগ পেয়েছিলাম, বলবো।
জানি না আপনারা এই মোবাইল থানার মুসলমান জীবনেও কখনো কাউকে প্রশ্ন করার সুযোগ পেয়েছেন কিনা জানা নাই। তবে বাবা আমার জীবনে আমি একজনকে প্রশ্ন করার পেয়েছিলাম বলবো।
গত কয়েক বছর আগে উত্তরবঙ্গে রংপুর মাহফিল করে আসতেছিলাম।
গত কয়েক বছর আগে উত্তরবঙ্গে রংপুর মাহফিল করে আসতেছিলাম।
বগুড়া পার হওয়ার পর আমার সিটের পাশেই দাঁড়ানো পনেরো থেকে ষোলো বছরের একজন যুবক আল্লাহর গোলাম, চেহারাটা বড় সুন্দর।
বগুড়া পার হওয়ার পর আমার সিটের পাশেই দাঁড়ানো পনেরো থেকে ষোলো বছরের একজন যুবক আল্লাহর গোলাম, চেহারাটা বড় সুন্দর।
দুঃখের বিষয়, ডানে তাকায় দেখি যুবকের ডান হাত নাই, বামে তাকায় দেখি বাম হাতটাও নাই।
দুঃখের বিষয়, ডানে তাকায় দেখি নাই, বামে তাকায় দেখি বাম হাতটাও নাই।
আমি আমার মালিকের দরবারে শুকর আদায় করলাম আর বললাম, আল্লাহ কত সুন্দর নিয়ামত তুমি আমাকে দান করেছো রে মালিক, ইচ্ছা করলে পারতা তুমি আমাকেও যুবকের মতো বানাইতে, কথা ঠিক না বেঠিক?
আমি আমার মালিকের দরবার শুকর আদায় করলাম আর বললাম, আল্লাহ কত সুন্দর নিয়ামত তুমি আমাকে দান করেছো রে মালিক, ইচ্ছা করলে পারতা তুমি আমাকে যুবকের মতো বানাইতে, কথা ঠিক।
এখন তো বাবা আমার ভিতরে প্রশ্ন জাগে, আল্লাহ দুনিয়ার জমিনে কত মানুষ দেখলাম যেই মানুষের ডান হাত নাই ওই মানুষটা বাম হাত দিয়া কষ্ট হলেও চলতে পারে, কিন্তু মালিক তাকায় দেখলাম তোমার এই বান্দার ডান হাতও নাই বাম হাতও নাই, তোমার এই বান্দা কিভাবে খানা খায়, কিভাবে বাথরুমে যায়, কিভাবে জামা কাপড় পরে।
এখন তো বাবা আমার ভিতরে প্রশ্ন জাগে, আল্লাহ দুনিয়ার জমিনে কত মানুষ দেখলাম যে মানুষের ডান হাত নাই ওই মানুষটা বাম হাত দিয়ে কষ্ট হলেও চলতে পারে, কিন্তু মালিক তাকায় দেখলাম তোমার এই বান্দার ডান হাত নাই, বাম হাত নাই, তোমার এই বান্দা কিভাবে খানা খায়, বাথরুমে যায়, কিভাবে জামা কাপড় পরে।
এরে পুবাইল থানার মুসলমান, আওয়াজ দিয়া বলো, মনের মধ্যে একটা প্রশ্ন জাগে কি জাগে না?
এরে মোবাইল থানার মুসলমান, আওয়াজ দিয়া বলো, মনের মধ্যে একটা প্রশ্ন জাগে জাগে না?
এখন তো বাবা প্রশ্ন জাগে, করব কিভাবে?
এখন তো প্রশ্ন জাগে, করবো কিভাবে?
হঠাৎ করে আমার সফর সঙ্গে উঠাইয়া যুবক আল্লাহর গোলামকে পাশে বসাইয়া এইবার প্রশ্ন করলাম, এরে যুবক ভাই, ডানে তাকাইলাম দেখলাম ডান হাত নাই, বামে তাকাইলাম দেখলাম বাম হাতটাও নাই।
হঠাৎ করে আমার সফর সঙ্গে উঠাইয়া যুবক আল্লাহ পাশে বসাইয়া এইবার প্রশ্ন করলাম, এরে ভাই, ডানে তাকাইলাম হাত নাই, বামে তাকাইলাম দেখলাম বাম হাতটাও নাই।
বলো যুবক, এটা কি জন্ম থেকে না দুনিয়াতে আসার পরের ঘটনা?
বলো যুবক, এটা কি জন্ম থেকে না দুনিয়াতে আসার পরের ঘটনা?
আল্লাহর গোলামকে প্রশ্ন করার সাথে সাথে তাকায়া দেখি
আল্লাহর গোলামকে প্রশ্ন করার সাথে সাথে তাকায় দেখি
যুবকের চোখের কিনারায় পানির ফোঁটা চলে আসছে।
যুবকের চোখের কিনারায় পানি ফোঁটা চলে আসছে।
আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কয়, হুজুর এটা জন্ম থেকে নয়, মাত্র কয়েক বছর আগের ঘটনা।
আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কয়, হুজুর এটা জন্ম থেকে নয়, কয়েক বছর আগের ঘটনা।
কি হইছে রে ভাই?
কি হয়েছে রে ভাই?
আল্লাহর গোলাম যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হুজুর বন্ধুদের আড্ডায় পরে মসজিদের ছাদে উঠেছিলাম, কাজ চলতেছিল, রডের সাথে বিদ্যুতের সংযোগ ছিল, এটা আমার জানা ছিল না।
আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হুজুর বন্ধুদের আড্ডায় পরে ছাদে উঠেছিলাম, ছিল রডের সাথে বিদ্যুতের সংযোগ ছিল, এটা আমার জানা ছিল না, অজানা সত্ত্বে আমি লাগাইয়া দিলাম, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
অজানা সত্ত্বে আমি হাতটা লাগাইয়া দিলাম, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম। মা আমাকে নিয়ে বড় চিন্তায় পড়ে যায়।
আমাকে নিয়ে বড় চিন্তায় পড়ে যায়।
এরে পুবাইল থানার যুবক ভাই, মা তো চিন্তায় পড়বেই, এটাই স্বাভাবিক।
এর মোবাইল থানার যুবক ভাই, মা তো চিন্তায় পড়বেই, এটাই স্বাভাবিক।
পৃথিবীর জমিনে মার সাথে আর কারো তুলনা হয় না, কারণ সন্তান যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায়, সকলের আগে যিনি চিন্তায় পড়ে তিনি আর কেউ নয়, তিনি হলেন একমাত্র জনম দুঃখিনী মা।
পৃথিবীর জমিনে মার সাথে আর তুলনা হয় না, কারণ সন্তান যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায়, সকলের আগে চিন্তায় পড়ে তিনি আর কেউ নয়, তিনি হলেন একমাত্র জনম দুঃখিনী মা।
ভাইরা আমার, যুবক আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে বলে, হুজুর আমার মা এই করুণ অবস্থা দেখে আমার মা বড় চিন্তায় পড়ে গেল।
যুবক আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে বলে, হুজুর আমার মা এই করুণ অবস্থা দেখে আমার মা বড় চিন্তায় পড়ে গেল।
এরে পুবাইল থানার মুসলমান যুবক ভাই, মা সন্তান যদি কোনো বিপদে পড়ে যায়, সকলের আগে চিন্তায় যিনি পড়েন তিনি হলেন জনম দুঃখিনী মা।
থানার মুসলমান যুবক ভাই, মা সন্তান যদি কোনো বিপদে পড়ে যায়, সকলের আগে চিন্তায় যিনি পড়েন তিনি জনম দুঃখিনী মা।
মা দেখো না সন্তানের কতটা পাগল।
মা দেখো না সন্তানের কতটা পাগল।
বিশ্বাস যদি না হয় রে যুবক, তোমার নামে যদি কোনো এই পুবাইল থানার মধ্যে যদি কোনো কারণে যদি একটা মামলা হয়ে যায়, তোমাকে ধরার জন্য পুলিশ প্রশাসন যদি চলে আসে বাবা, দেখবা তোমার জনম দুঃখিনী মা যদি ওই মুহূর্তে বেঁচে থাকে রে ভাই, তোমার মা কিন্তু কোনোভাবেই তোমাকে ওই মুহূর্তে ঘর থেকে বের হতে দিবে না।
বিশ্বাস যদি না হয় যুবক, তোমার নামে যদি এই মোবাইল থানার মধ্যে যদি কোনো কারণে যদি একটা মামলা হয়ে যায়, তোমাকে ধরার জন্য পুলিশ প্রশাসন যদি চলে আসে বাবা, দেখবা তোমার জনম দুঃখিনী মা যদি ওই মুহূর্তে বেঁচে থাকে রে ভাই, তোমার মা কিন্তু কোনোভাবেই তোমাকে ওই মুহূর্তে ঘর থেকে বের হতে দিবে না।
মা বলবে, বাবা তুই দাঁড়া পুলিশের সামনে, আমি মা যাব, যা বলার আমি মা বলবো, ঠিক না বেঠিক?
মা বলবে, বাবা তুই দাঁড়া পুলিশের সামনে, আমি মা যাব, যা বলার আমি মা ঠিক মা পুলিশের সামনে হাজির,
মা একটা দৌড় মাইরা পুলিশের সামনে হাজির, যায় হাতটা বাড়ায় দিয়ে বলে, স্যার প্রয়োজন হলে আমি মায়ের হাতে হ্যান্ডকাপটা লাগাইয়া দেন, তারপর আমি মায়ের চোখের সামনে আমার কলিজার টুকরা সন্তানের হাতে হ্যান্ডকাপ লাগাইবেন না, কথা ঠিক না বেঠিক?
দিয়ে বলে, প্রয়োজন হলে আমি মায়ের লাগাইয়া দেন, তারপর আমি মায়ের চোখের সামনে আমার কলিজার সন্তানের হাতে লাগাইবেন না, ঠিক না বেঠিক?
যুবক আল্লাহর গোলাম কেঁদে কেঁদে বলে, হুজুর আমার মা একটা দৌড় মাইরা ওই মুহূর্তে ডাক্তারের কাছে হাজির হয়ে গেল।
যুবক আল্লাহর গোলাম কেঁদে কেঁদে বলে, হুজুর আমার মা মাইরা ওই মুহূর্তে ডাক্তারের কাছে হাজির হয়ে গেল।
ডাক্তারের কাছে যায় বলে, ও ডাক্তার, আমার মনটা বড় খারাপ, আমার ছেলেটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ডাক্তারের কাছে যায় বলে, ডাক্তার আমার মনটা বড় খারাপ, আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ডাক্তার চলো না আমার বাড়িতে চলো, যদি আমার বাড়িতে না যাও আমার ছেলেটা বাঁচবে না।
ডাক্তার চলো না আমার বাড়িতে চলো, যদি আমার বাড়িতে না যাও আমার মনে হয় ছেলেটা আর বাঁচবে না। আল্লাহর বান্দা ডাক্তার বাড়িতে আসার পর এবার যুবক হুজুর, ডাক্তার আমাকে দেখে পরীক্ষা করার পরে ডাক দিয়া বলে, রে যুবক আল্লাহর গোলাম, জীবনটা যদি বাঁচাইতে চাও তোমার দুটি হাতের একটি হাত রাখা যাবে না।
আল্লাহর ডাক্তার বাড়িতে আসার পর এবার যুবকরা, হুজুর ডাক্তার আমাকে দেখে পরীক্ষা করার পরে ডাক দিয়ে বলে, রে আল্লাহর গোলাম, জীবনটা যদি বাঁচাইতে চাও তোমার দুটি হাতের একটি হাত রাখা যাবে না।
আমি বললাম, যুবক ভাই, ওই মুহূর্তে ডাক্তারের জবাবটা তুমি কি দিয়া দিয়েছো শুনতে চাই।
আমি বললাম, যুবক ভাই, ওই মুহূর্তে ডাক্তারের জবাবটা তুমি কি দিয়েছো শুনতে চাই।
আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে বলে, হুজুর, ওই মুহূর্তে আমি আকাশের দিকে তাকায়া বলেছি, আল্লাহ তুমি আমার হাত নামক নিয়ামতটা যদি উঠাইয়া নিয়া যাও অসুবিধা নাই রে মালিক, তারপরও তোমার কাছে আবদার জানাই, এই দুটি হাতের বিনিময় আমার জীবন নামক নিয়ামতটা তুমি বাঁচায়া দাও।
আল্লাহর গোলাম চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে বলে, হুজুর, ওই মুহূর্তে আমি আকাশের দিকে তাকায়া বলেছি, আল্লাহ, তুমি আমার হাত নামক নিয়ামতটা যদি উঠায়া নিয়ে যাও, অসুবিধা নাই রে মালিক, তারপর তোমার কাছে জানাই, এই দুটি হাতের বিনিময়ে আমার জীবন নামক নিয়ামতটা তুমি বাঁচায় দাও।
আমি বললাম, যুবক, জীবন বাঁচানোর জন্য দুইটা হাত কাটতে রাজি হইছো, ভালো কথা, কিন্তু জানতে চাই রে যুবক, তুমি খানা খাও কিভাবে, প্রশ্ন জাগে কিনা?
বললাম, যুবক, জীবন বাঁচানোর জন্য দুইটা হাত কাটতে রাজি হইছে, ভালো কথা, কিন্তু জানতে চাই রে যুবক, তুমি খানা খাও কিভাবে, প্রশ্ন জাগে কিনা?
দুইটা হাতের একটা হাতও নাই।
দুইটা হাতের একটা হাত নাই।
বাবা, এই যে আমার দিকে তাকায় দেখেন, এই যে চশমাটা পরলাম, দুইটা হাতের সহযোগিতা লেগেছে, একটা হাত দিয়া যদি দিতে যাই ভয় না জানি ভেঙ্গে যায়।
বাবা, এই যে আমার দিকে তাকায় দেখেন, এই যে চশমাটা পরলাম, দুইটা হাতের সহযোগিতা লেগেছে, একটা হাত দিয়া যদি দিতে যাই ভয় না জানি ভেঙে যায়।
এই ঘড়িটা পরলাম, একটা হাতের সহযোগিতা লেগেছে।
এই ঘড়িটা পরলাম, একটা হাতের সহযোগিতা লেগেছে।
বাবা বাথরুমে গেলে হাতের প্রয়োজন হয়, খানা খাইতে গেলে হাতের প্রয়োজন হয়।
বাবা বাথরুমে গেলে হাতের প্রয়োজন হয়, খানা খাইতে গেলে হাতের প্রয়োজন হয়।
এখন আমার প্রশ্ন জাগে, যুবক ভাই, বলো না, তোমার হাত দুইটা কাটতে রাজি হইছো বুঝলাম, কিন্তু তুমি খানা খাও কিভাবে, বাথরুমে যাও কিভাবে, জামা কাপড় পরো কিভাবে?
এখন আমার প্রশ্ন জাগে, যুবক বলো না, তোমার হাত দুইটা কাটতে রাজি হইছো বুঝলাম, কিন্তু তুমি খানা খাও কিভাবে, বাথরুমে যাও কিভাবে, জামা কাপড় পরো কিভাবে?
প্রশ্নটা করার পরে আবার তাকায় দেখি যুবকের চোখের কিনারায় পানি।
প্রশ্নটা করার পরে আবার দেখি যুবকের চোখের কিনারায় পানি।
আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হুজুর, মাঝে মাঝে পেটে ক্ষুধা নিয়ে যখন আমি ঘরের মধ্যে প্রবেশ করি, তাকায় দেখি আমার জনম দুঃখিনী মা আমার জন্য খানা রেডি করে মা বাহিরে কাজে লিপ্ত হইয়া যায়।
আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হুজুর, মাঝে মাঝে পেটে ক্ষুধা নিয়ে যখন আমি ঘরের মধ্যে প্রবেশ করি, তাকায় দেখি আমার জনম দুঃখিনী মা আমার জন্য খানা রেডি করে মা বাহিরে কাজে লিপ্ত হইয়া যায়।
তখন পেটে ক্ষুধা নিয়ে একবার আমি খানার দিকে তাকাই, আবার আমার মায়ের চেহারার দিকে আমি তাকাই, আর আকাশের দিকে তাকায়া বলি, আল্লাহ, আজকে আমার হাত নামক নিয়ামতের যে কত দাম, এতদিন বুঝি নাই, আজকে আমি বুঝতেছি, অনুভব করতেছি।
তখন পেটে ক্ষুধা নিয়ে একবার আমি খানার দিকে তাকাই, আবার আমার মায়ের চেহারার দিকে আমি তাকাই, আর আকাশের দিকে তাকায় বলি, আল্লাহ, আজকে আমার হাত যে কত দাম এতদিন বুঝি না, আজকে আমি বুঝতেছি, অনুভব করতেছি।
এ পুবাইল থানার মুসলমান যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, ঘটনা বলার উদ্দেশ্য আমার ছিল না, আমি বুঝাইতে চাইলাম হাত বলো, চোখ বলো, জবান বলো, নিয়ামত দান করলেন কে?
মুসলমান যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, ঘটনা বলার উদ্দেশ্য আমার ছিল না, আমি বুঝাইতে চাইলাম হাত বলো, চোখ বলো, জবান বলো, নিয়ামত দান করলেন কে?
সে মালিক আল্লাহর দেওয়া জবানটা খুলিয়া আল্লাহকে ডাকতে ভালো লাগে না খারাপ লাগে?
সে মালিক আল্লাহর জবানটা খুলিয়া আল্লাহকে ডাকতে ভালো লাগে খারাপ লাগে?
যদি মুসলমান ভালো লাগে তাহলে আর একবার আওয়াজ দিয়া বলো, এই দামি মজলিসে আসার তৌফিক দান করলেন কে?
যদি মুসলমান ভালো লাগে তাহলে আর একবার আওয়াজ দিয়ে বলো, এই দামি মজলিসে আসার তৌফিক
এর যুবক ভাই, আল্লাহর নামটা বলতে কেন কৃপণতা করো আমি বুঝি না।
নামটা বলতে কেন কৃপণতা করো আমি বুঝি না।
দুনিয়ার জমিনে চেয়ারম্যান বলো, মেম্বার বলো, এমপি বলো, মন্ত্রী বলো, যত নেতা বলো, এই নেতাদের স্লোগান দিয়া আল্লাহর দেওয়া কণ্ঠটাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নষ্ট করে দিলা।
দুনিয়ার জমিনে চেয়ারম্যান বলো, মেম্বার বলো, এমপি বলো, মন্ত্রী বলো, যত নেতা বলো, এই নেতাদের স্লোগান দিয়া আল্লাহ দেওয়া কণ্ঠটাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নষ্ট করে দিলা।
বিনিময় এক কাপ চা অথবা একটা মিষ্টি সর্বোচ্চ পাঁচশত টাকা।
বিনিময়ে এক কাপ চা অথবা একটা মিষ্টি সর্বোচ্চ পাঁচশত টাকা।
আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহর দেওয়া এই কণ্ঠটা দিয়া মাঝে মাঝে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হইয়া যায়।
আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম, আমি আল্লাহর দেওয়া এই কণ্ঠটা দিয়া মাঝে মাঝে যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হইয়া যায়, আর আমি আল্লাহর কুদরতি অন্তর যদি ঠান্ডা হইয়া যায়, আমি চেয়ারম্যানের মতো টাকা দিয়া বিদায় করব না, মিষ্টি দিয়া চা দিয়া বিদায় করব না, আমি আল্লাহ কি দিয়া বিদায় করব জানো?
আর আমি আল্লাহর কুদরতি অন্তর যদি ঠান্ডা হইয়া যায়, আমি চেয়ারম্যানের মতো টাকা দিয়া বিদায় করব না, মিষ্টি দিয়া চা দিয়া বিদায় করব না, আমি আল্লাহ কি দিয়া বিদায় করব জানো? আমি আল্লাহ তোমার নামটা জাহান্নাম থেকে কাইটা জান্নাতের খাতায় উঠায়া দিব।
আমি আল্লাহ তোমার নামটা জাহান্নাম থেকে কাইটা জান্নাতের খাতায় উঠায়া দিব।